নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। মানুষের মুখে মুখে একটাই বাক্য, জাস্টিস ফর আরজিকর। ব্যারাকপুরে আজ স্টেশন থেকে শুরু করে চিড়িয়া মোড় হয়ে তালপুকুরে রওনা দিল ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা। তাদের মুখে জাস্টিস ফর আরজিকর। দেশবাসীরা প্রত্যেকেই চাইছে যে আরজিকরের ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হোক দোষীদের। আর তারই প্রতিবাদে দিকে দিকে মিছিলের আহ্বান করেছে বিভিন্ন সংস্থা, ছাত্রছাত্রীর মানুষজন। স্বাগত। সুরেন্দ্রনাথ কলেজের প্রাক স্টুডেন্টদের ব্যবস্থাপনায় বিভিন্ন ধরনের পোস্টার ব্যারাকপুর স্টেশন চত্বরে মানুষের কাছে তারা লিখিত আকারে প্রতিবাদ জানায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে একইভাবে সামিল হয়েছে বাংলার বাউন্সাররা। এছাড়াও খোক কলরব বিভিন্ন ছাত্রছাত্রীরাও এই আন্দোলনে গলা মিলিয়েছে।
প্রতিবাদের মাটি, সেই মাটিতে আজ ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের পক্ষ থেকে তাদের প্রাক্তনীরা আজ সকাল থেকেই বিভিন্ন চিত্রশিল্পীরা এই ব্যারাকপুর স্টেশন সংলগ্ন অঞ্চলে একত্রিত হয়েছেন আরজিকর ঘটনার
সময় মতো ঘোষণা করে আমরা এগোবো। একটি টোটো, একটি টোটো এগিয়ে যান। অনেক টোটো দিয়ে এখানে থাকবে।
ঘটনার তীব্র প্রতিবাদ জানাতে আজকে
যে সমস্ত সিনিয়র ছাত্ররা আছেন, তারা তার প্রথমে থাকেন, তারপরে সমস্ত প্রাক্তনীরা আমরা তার পিছনে থাকবো। এবং শৃঙ্খলভাবে শুরু থেকে শেষ করবার দায়িত্ব এখানে যারা উপস্থিত রয়েছে প্রত্যেক প্রাক্তনী, আপনারা এক একজন করে স্বেচ্ছাসেবক দেবেন আমাদেরকে।
আমরা সবাই ভীষণ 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 খুশি। আর আমরা সাথে আমাদের সাথে সবসময় আছে।
সব।